আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। শেষ বিকেলে বাস্তবতার নিরিখে বা বলতে পারেন অভিজ্ঞতা লব্ধ দুটো কথা নিয়ে হাজির হয়েছি। আমি যা বলবো এখন সেটা নির্যাস অংশ বা সার অংশ। আমরা যারা দৈনন্দিন জীবনে চলাফেরা করছি বাইরে বিভিন্ন কারণে বা বিভিন্ন উদ্দেশ্যে, তারা সবাই কম বেশি এটা ফেস করি। আমরা পুরুষরা যারা সবথেকে বেশি বাইরে কাজ করি বা বাইরে চলাফেরা করি বিভিন্ন উদ্দেশ্যে, তাদের এই এই বিষয়টা সবথেকে বেশি ফেস করতে হয়। মহিলারা যা ফেস করে না তা না, তবে তুলনামূলক তুলনামূলক কম। সেটা হলো, আমরা যত বড় প্রতিষ্ঠান বা যত বড় জায়গায় পেশাগতভাবে কর্মরত থাকি বা যে উদ্দেশ্যেই থাকি না কেন, সেখানে কিছু মানুষ দেখা যায় যারা অত্যন্ত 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 আত্মকেন্দ্রিক হয়। তাদের কর্মকাণ্ড এবং তাদের যে দৃষ্টিভঙ্গি সেটা অত্যন্ত আত্মকেন্দ্রিক একটা লক্ষণ প্রকাশ করে। এবং তাদের আরও একটা বিষয়, সেটা হলো যে তাদের ভাবখানা এমন যে তারা পৃথিবীর এমন কোনো বিষয় নেই যা তাদের অজানা রয়েছে। তারা সব কিছু জানে, সব কিছু সম্পর্কে তাদের ধারণা রয়েছে, এরকম একটা ভাব দেখায়, যা যাকে বলে সব জানতা সংসার টাইপের। তো একজন সহকর্মী হিসেবে হোক আর যে হিসেবেই হোক না কেন, তাদের এই বিষয়গুলো এই বিষয়গুলো কিন্তু টলারেট করা ভেরি ডিফিকাল্ট। অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? এই বিষয়টা থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? আমাদের একটাই করণীয় আমাদের একটাই করণীয় সেটা হলো এই লোকগুলোর কর্মকাণ্ড এবং এই লোক মানে লোকগুলোর যে ই রয়েছে, মানে তারা যে আত্মকেন্দ্রিক, এই বিষয়টা এবং তাদের যে কর্মকাণ্ড, সবজান্তা সংসদ টাইপের যে কর্মকাণ্ড, সেগুলো ক্ষেত্রে একেবারেই অভিযোগটা বন্ধ করা। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না বা অভিযোগ রাখা যাবে না। সে যা করছে করতে দিন, জাস্ট আপনি নিজেকে সরায় নেবেন। এই ক্ষেত্রে আমরা দুই দিক থেকে লাভবান হতে পারি। একটা হলো যে আমাদের মহামূল্যবান সময়, যেটা পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস আমাদের জীবনে, সেই মহামূল্যবান সময়টা বেঁচে যাবে। কারণ প্রতিটা সেকেন্ডের দাম রয়েছে। আমাদের জীবন ছোট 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 সময়ের সমন্বয়ে গঠিত, ছোট ছোট সময় দ্বারা গঠিত। সুতরাং প্রতিটা সেকেন্ডের দাম রয়েছে। সেই অযথা ফালতু কাজে এই মহামূল্যবান জিনিসটা কেন ব্যয় করব আমরা? এটা একটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে, আমরা আমাদের যেহেতু সময় বেঁচে গেল, সেই সময়টা আমাদের নিজস্ব চিন্তাভাবনা, আমাদের নিজস্ব কর্মকাণ্ডে আমরা কাজে লাগাতে পারি, নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে কাজে লাগাতে পারি, নিজের উন্নত চিন্তার ক্ষেত্রে কাজে লাগাতে পারি। এবং তার এই বিষয়টা থেকে আমরা নিজেরা আমাদের দৃষ্টিভঙ্গি এবং আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা সব কিছুর ক্ষেত্রে শিক্ষা নিতে পারি যে কখনো আত্মকেন্দ্রিক হওয়া যাবে না, বা মানে পৃথিবীতে কোনো মানুষ সব জানতে সংসার না, পৃথিবীতে কেউ সব কিছু জানে এরকম কোনো নজির নাই, সুতরাং সেটাও হওয়া যাবে না। এই যে মানে এই যে শিক্ষা, এইটা আমরা নিতে পারি আর কি। ধন্যবাদ।